একদিন কবুতর পানি দেয় তো দ্বিতীয় দিন টিয়া পাখি পানি দেয়। এভাবে করে তাদের আমের গাছ অনেক বড় হয় এবং অনেকগুলি আম ধরে। কবুতর আর টিয়া মনের সুখে আম খায়। কিন্তু একদিন তাদের শত্রু একটি গরিলা আসে। সে আমের গাছটিকে একদম উপড়ে ফেলে। আর যখন কবুতর এসে বিষয়টি দেখে, তখন তারা অনেক কষ্ট পায় আর কান্না করতে থাকে। কবুতর
এই দাদির ছিল একটা সাদা ছাগল আর দাদুর ছিল একটা কালো ছাগল। দাদির ছাগল প্রতিদিন হাজার হাজার লিটার আমের জুস দিত, কিন্তু দাদুর ছাগল কোনো জুস দিত না। তাই দাদি দাদুকে নিয়ে মজা করত। তারপর একদিন দাদু ছাগলকে অনেক আম খাওয়ালেন, তবুও ছাগলটি কিছুই দিল না। এটা দেখে দাদু খুব হতাশ হয়ে পড়লেন। একদিন দাদি ছাগলের জন্য ঘাস আনতে গেলেন। তখন দাদু ছাগলের গায়ে রং লাগিয়ে ছাগল অদল বদল করে ফেললেন। এরপর দাদি বাড়ি ফিরে ছাগলকে অনেক ঘাস খাওয়ালেন, কিন্তু ছাগলটি কোনো কিছুই দিল না। এরপর দাদি খুব কান্না করতে থাকে।
একজন কৃষক আর তার পোষা কবুতর মাঠে মাটি খুঁড়ছিল। হঠাৎ পাশের বাড়ির দাদি এসে কৃষককে মজা করতে থাকে, "ওই কৃষক, সারাদিন খুঁড়তেই তো যাচ্ছিস, কিছু হবে না?" কৃষক কিছু বলে না, শুধু খুঁড়তেই থাকে। হঠাৎ তার কোদালের নিচে টক টক শব্দ হয়। সে মাটি সরিয়ে দেখে একটা সোনার হাঁড়ি। সেই হাঁড়িটা বাড়িতে নিয়ে যায়। কৃষক খুশি হয়ে আম গাছটাকে উঠানে গর্ত করে রোপণ করে। কিছুদিনের মধ্যেই গাছটা বড় হয়ে যায়, সবুজ পাতার মুকুলের ভরে উঠে। একদিন সেই দাদি এসে হঠাৎ করে গাছে আগুন ধরিয়ে দেয়। গাছটা ধীরে ধীরে পুড়ে ছাই হয়ে যায়। কৃষকও দৌড়ে আসে, পোড়া গাছটা দেখে ভেঙে পড়ে। সে কাঁদতে থাকে, কারণ কেউ লাইক বা সাবস্ক্রাইব করে।
এই দাদি রাস্তার পাশে একটি ঝকঝকে সোনার ডিম খুঁজে পান। দাদি খুশি হয়ে ডিমটি বাড়িতে নিয়ে আসেন। পরের দিন সেই ডিম থেকে একটি জাদুকরী ছানা বের হয়। এখন সেই জাদুকরী ছানাটি বড় হয়ে প্রতিদিন অনেকগুলো সোনার ডিম দিতে থাকে। দাদি ডিমগুলো দেখে খুব খুশি হয়ে পাগলের মতো নাচতে থাকেন। এরপর দাদি ডিমগুলো বিক্রি করতে বাজারে চলে যান। বাজারে দাদির সব ডিম বিক্রি হয়ে যায় এবং দাদি ধনী হয়ে যান। তারপর দাদি একটি মুরগির খামার খুলে ফেলেন, কিন্তু পরদিন তিনি সব মুরগি রোস্ট বানিয়ে খেয়ে ফেলেন। এটা দেখে সোনার ডিম দেওয়া মুরগিটি রেগে গিয়ে খামার থেকে পালিয়ে যায়। এখন দাদি কাঁদতে থাকেন, কারণ কেউই দাদির জন্য এক। এই দাদির কাছে দুটি বিশাল গরু ছিল। লাল গরুটি প্রতিদিন লিচুর জুস দিত। দাদি মজা করে সেই জুস খেতেন। যখন গরম লাগতো, তখন দাদি লিচুর জুসেই গোসল করতেন। কিন্তু এই কালো গরুটি দাদির জন্য কোনো জুস দিত না। তাই দাদি কালো গরুটিকে বাজারে বিক্রি করতে নিয়ে যান এবং সেখান থেকে নতুন একটি গরু কিনে আনেন। বাজার থেকে আনা গরুটি দাদির জন্য 24 ঘন্টা তরমুজের জুস দিতে লাগলো। তারপর দাদি সেই জুস বিক্রি করে একটি নতুন বাইক কিনে নেন। দাদির এই উন্নতি দেখে পাশের বাড়ির আন্টি দাদির প্রতি হিংসা করতে লাগলেন। একদিন দাদি গরুর জন্য চারা আনতে যান। তখন পাশের বাড়ির আন্টি ঘাসে সাদা একরকম ওষুধ মিশিয়ে দেন। পরে দুই গরুই সেই ঘাস খেতে খেতে মারা যায়। এরপর দাদি কাঁদতে থাকে। ভুক্কর দাদি নিজের জন্মদিনে সব কেক খেয়ে ফেলে। তারপর দাদি কবুতরকে মারতে মারতে তার থেকে গিফট চায়। বেচারি কবুতর নিজের জান বাঁচাতে একটা ট্রাক ভরে বার্গার এনে দেয় দাদির জন্য। এবার দাদি বার্গারগুলো তাড়াতাড়ি খেয়ে ফেলে। তারপর দাদি মুরগিকে মারতে মারতে নিজের গিফট চায়। বেচারি মুরগিও নিজের জান বাঁচাতে একটা ট্রাক ভরে পিৎজা নিয়ে আসে। এবার দাদি সব পিৎজা 1 মিনিটেই খেয়ে ফেলে। তারপর দাদির পেটে জোরে ব্যথা শুরু হয় এবং দাদি মারা যায়। এখন কবুতর আর মুরগি কাঁদতে থাকে, কারণ
এই কবুতর রেলের রাস্তার উপরে একটি নারকেলের গাছ লাগায়। সে গাছটিতে পানি দেয় আর গাছটির খুব যত্ন করে। গাছটি ধীরে ধীরে বড় হয় আর অনেক নারকেল ধরে। কবুতর নারকেল পেড়ে বাজার যায় আর সেগুলিকে বিক্রি করে। কিন্তু একদিন সেখানে একটি বড় সাপ আসে আর তার নারকেল গাছটিকে তছনছ করে দেয়। এরপর কবুতরটি কাঁদতে থাকে, কেননা কেউ লাইক সাবস্ক্রাইব।
দাদা আর বানর গাছ কেটে কাঠ
এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায় এবং তারপর সেই জিলাপি বিক্রি করতে বাজারে নিয়ে যায়। দাদির বানানো জিলাপি সবার খুব পছন্দ হয় এবং তিনি জিলাপি বিক্রি করে অনেক টাকা রোজগার করেন। এরপর দাদি আর হাঁস সেই টাকা দিয়ে একটি জিলাপির দোকান খুলে ফেলেন। এখন দাদি আর হাঁস রোজ তাদের দোকানে জিলাপি বানিয়ে বিক্রি করেন। কিন্তু একদিন যখন দাদি আর হাঁস জিলাপি বানাচ্ছিলেন, ঠিক তখনই তাদের দোকানে ভয়াবহ আগুন ধরে যায় এবং হতভাগা দাদি মারা যান। এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে থাকে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে চলে আসে, তখন অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষ হয়ে জাহাজে আগুন ধরে যায়। মুহূর্তের ভিতর জাহাজের সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সকল যাত্রীরা চিৎকার করে এবং ছোটাছুটি করতে থাকে। অবশেষে দাদু ও মহিষ সহ জাহাজে থাকা সকল যাত্রীরা আগুনে পুড়ে মারা যায়। এরপর দাদু এবং মহিষের আত্মারা কান্না করতে থাকে, কারণ অনেকে ভিডিও দেখে।
এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করত। তারপর দাদি মিষ্টি বিক্রি করার জন্য বাজারে যায়। বাজারে সিংহের দুধের তৈরি মিষ্টি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। মিষ্টি বিক্রি করে দাদি অনেক বড় লোক হয়ে যায়। তারপর দাদি চিন্তা করে সে একটি মিষ্টির দোকান খুলবে। দাদি মিষ্টির দোকান খোলার পর তার দোকানে মানুষের অনেক ভিড় থাকতো আর সিংহের দুধের তৈরি মিষ্টি অনেক বিক্রি হতো। কিন্তু একদিন দাদি মিষ্টি তৈরি করার সময় কড়াইয়ে আগুন লেগে যায় আর দাদি সেখানেই মারা যায়। এসব দেখে সিংহটি কাঁদতে থাকে, কিন্তু কেউ তার এই
এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই
একটা গরু মাঠে একটা নারিকেল গাছ লাগায়, তারপর সে নারিকেল গাছে পানি দিতে থাকে। কিছুদিন পর নারিকেল গাছটা বড় হয় আর তাতে অনেক নারিকেল ধরে। এরপর গরুটা গাছ থেকে নারিকেল পেড়ে বাজার বিক্রি করতে নিয়ে যায়। ঠিক তখনই একদল বানর আসে আর নারিকেল গাছটাকে ভেঙে চুরমার করে দেয়। এসব দেখে গরুটা কাঁদতে থাকে, কিন্তু তারপর তার বন্ধুরা তাকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব করে।
দাদা চুরি করে মৌমাছির মধু খায়। তখন মৌমাছিরা রেগে গিয়ে দাদার উপর আক্রমণ করে। অসহায় দাদা চিৎকার করতে করতে দৌড়াচ্ছে। তারপর দাদা এক জায়গায় বসে পড়ে ব্যথায় কষ্ট পাচ্ছে। তখন এক মহিষ দাদাকে দেখে দৌড়ে আসে। তখন মহিষটা নিজের দুধ দিয়ে দাদার চিকিৎসা শুরু করে। ধীরে ধীরে দাদা পুরোপুরি সুস্থ হয়ে যায়। তারপরে কেউ দাদাকে আর মহিষকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব।
এক গরিব কৃষকের অনেকগুলো রং বেরঙের টিয়া পাখি ছিল, আর এক গরিব দাদির ছিল অনেকগুলো মুরগি। কিন্তু কৃষকের টিয়া পাখিগুলো ডিম দিত না, তাই সে রাগ করে সব টিয়াকে তাড়িয়ে দেয়। অথচ দাদির সব মুরগি ডিম দিতে শুরু করে, আর দাদি সেই ডিম বাজারে বিক্রি করে ধীরে ধীরে অনেক ধনী হয়ে যায়। এখন সেই গরিব কৃষক কাঁদতে শুরু করে, কারণ এখনো কেউ তার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে।
এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা মিলে দাদুর মুরগিটাকে ট্রাকে উঠিয়ে নিয়ে চলে যেতে থাকে। দাদু এসব দেখে কান্না করতে থাকে, এদিকে মুরগিও কান্না করতে থাকে। তখনই কিছু বান্দর মুরগিকে নিয়ে যেতে দেখে ফেলে। এসব দেখে বান্দররা সাথে সাথে ট্রাকটা ঘিরে ফেলে আর গুন্ডাদেরকে অনেক মারতে থাকে এবং ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে শিকলি খুলে মুরগিকে মুক্ত করে দেয়। তারপরে মুরগি আবার দাদুর কাছে চলে যায়। দাদু তারপরেও কান্না করতে থাকে, কারণ আপনারা ভিডিওতে লাইক।
এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে। এর মধ্যেই চারদিক থেকে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে এবং তাকে গাড়িতে করে ধরে নিয়ে যায়। তারপরেও তুমি লাইকস।
এই দাদু অভাবের কারণে তার মুরগিটা একটা অত্যাচারীর জমিদারের কাছে বিক্রি করে দেয়। জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকতে লাগে। তারপর ওকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব।
বন্ধুরা, এই গরুটার খুব খারাপ অবস্থা ছিল। ক্ষুধার কারণে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ একসময় গরুটার মাথা ঘুরে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে এবং খুব জোরে জোরে কান্না করতে থাকে। এরপর একটি লোক গরুর কাছে আসে এবং লোকটি গরুটিকে নিজের বাড়িতে নিয়ে যায়। এরপর সবুজ মাঠে নিয়ে গিয়ে নিজের হাতে অনেক ঘাস খাইয়ে দেয়। কয়েকদিন পর গরুটি সুস্থ হয়ে যায়। লোকটি এত ভালো কাজ করলো, আর তুমি এখনো। এই ছাগলটি সারাদিন ধরে একটি গর্ত খোঁড়ে এবং সেই গর্তে একটি আম গাছ লাগায়। এরপর প্রতিদিন সে সেই আম গাছে পানি দেয়। ধীরে ধীরে আম গাছটি বড় হতে থাকে এবং তাতে অনেক পাকা আম ধরে। কিন্তু একদিন একটি বানর আসে এবং গাছ থেকে আম খেতে শুরু করে। ছাগলটি এটা দেখে বানরটিকে থামানোর চেষ্টা করে এবং তার উপর চিৎকার করে, কিন্তু তখনই বানরটি ছাগলটিকে মারতে শুরু করে এবং তাকে আহত করে ফেলে। অসহায় ছাগলটি কাঁদতে কাঁদতে পুলিশে ফোন করে এবং সব কথা বলে।
বন্ধুরা, কবুতরটি রেল লাইনের উপর পেয়ারা গাছ লাগায়। প্রতিদিন গাছটিতে জল দেয় আর অনেক যত্ন করে। গাছটা বড় হয়ে যায়, তাতে অনেক পেয়ারা ধরে। কবুতর মজা করে পেয়ারা খায়। একদিন কবুতর পেয়ারা বিক্রি করতে বাজারে যায়। ঠিক তখনই একটা ভয়ঙ্কর সাপ আসে, গাছটাকে জড়িয়ে ধরে এবং মাটিতে ফেলে দেয়। তখনই সেই লাইনে একটা ট্রেন আসে আর সাপটিকে ধাক্কা মারে, সাপটি মারা যায়। কবুতর ফিরে এসে ভাঙা গাছ দেখে মন খারাপ হয়ে যায়। পরদিন কবুতর দেখে ভাঙা গাছ থেকে একটা নতুন চারা গজিয়েছে, কিন্তু কবুতর।
এই দাদির কাছে দুটি বিশাল কবুতর ছিল। সাদা কবুতরটি প্রতিদিন ডিম দিত। দাদি ডিম দেখে খুব খুশি হয়ে যেতেন, কিন্তু এই কালো কবুতরটি দাদির জন্য কোনো ডিম দিত না। তাই দাদি কালো কবুতরটিকে বাজারে বিক্রি করে দেন এবং বাজার থেকে একটি নতুন কবুতর কিনে আনেন। বাজার থেকে আনা কবুতরটি প্রতিদিন দাদির জন্য সোনার ডিম দিতে শুরু করে। দাদি এটি দেখে খুব খুশি হয়ে যান এবং ধীরে ধীরে অনেক ধনী হয়ে ওঠেন। কিন্তু বেচারা সাদা কবুতরটি কাঁদতে থাকে, কারণ এই